নজর রাখবো পরবর্তী সংবাদে। RG KAR ঘটনায় আরো একবার বিক্ষোভ কর্মসূচি, তবে এবার উদয়পুর থেকে ধরা পড়ল সেই প্রতিবাদ। RG KAR মেডিকেল কলেজের ডাক্তারকে খুন, চিকিৎসককে ধর্ষণ করে খুন, তাতে ডক্টর সেল ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আজকের এই বিশেষ কর্মসূচি, মাফ করবেন, আজকের এই কর্মসূচি শহর আগরতলার বুকে পরিলক্ষিত হলো। ডক্টর সেল ত্রিপুরা প্রদেশের উদ্যোগেই আজকের এই কর্মসূচি পালন করা হলো। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে উপস্থিত ছিলেন কনভেনার ডক্টর সুশান্ত রায়, তিনি এবং তার সাথে যারা চিকিৎসকরা রয়েছেন তারা প্রত্যেকেই আজকের এই কর্মসূচিতে পা মিলিয়েছেন। ন্যায্য বিচার চাই, we want justice, এই স্লোগানকে সামনে রেখে আজকে চিকিৎসকদের পক্ষ থেকে এক প্রকার প্রতিবাদ চলল। ঠিক কি বক্তব্য উঠে এসেছে চিকিৎসকের পক্ষ থেকে, শুনুন।
অ্যালোপ্যাথি, নার্স, যত ডাক্তার সমাজ, ডক্টর ফ্র্যাটার্নিটি সবাইকে নিয়ে আমরা যে নয় নয়ই আগস্ট যে RG KAR মেডিকেল হসপিটালে যে ঘটনাটা হয়েছিল, যে পিজি পড়াশোনারত সেকেন্ড ইয়ারের ছাত্রীর সাথে, ওই ঘটনার প্রতিবাদে আমরা আজকে একটা মৌন প্রতিবাদ জানাচ্ছি। ওই প্রতিবাদ মূল উদ্দেশ্য হলো আমাদের যত ডাক্তার সমাজ আছে, দেখা যাচ্ছে যে ডাক্তাররা তার কর্মস্থলে পর্যন্ত নিরাপত্তা নেই এবং সেই নিরাপত্তার খাতিরে এবং যারাই এখানে দূষিত, এই যে কর্মস্থলে কোনো ঘটনা হওয়া মানে শুধু একজন দ্বারা এই কাজ হয়নি, সবাই অনেকে একটা চক্র বা যেটা পরিকল্পিতভাবে হয়েছে, তাদের উপযুক্ত শাস্তি হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিনে কেউ এই ধরনের কাজ করতে চিন্তা করে। কারণ আমরা ডাক্তার সমাজ যারা আছি, আমরা হয়তোবা ভিতরে খবর এটা যে আমরা এক একজন ডাক্তারবাবুরা যারা হসপিটালে মিনিমাম ছয়ত্রিশ ঘন্টা কন্টিনিউ ডিউটি করতে হয়, কারণ মানুষকে পরিষেবা দিতে হয়, যেই পরিমাণ লোক থাকে পেশেন্ট, ওই হিসাবে ডাক্তারের পরিসংখ্যা কম হওয়াতে আমরা রেস্ট করার সময় পাই না। অনেক সময় যেখানেই জায়গা মানে স্থান পাওয়া যায় ওইখানেই আমরা রেস্ট করতে হয় আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার আমাদের পরিষেবার কাজে নিযুক্ত হয়ে যায়। ওই ক্ষেত্রে ডাক্তাররা যদি তার কর্মস্থলে ওই যে স্টুডেন্ট ছিল পিজি স্টুডেন্ট, ও বিশ্রাম অবস্থায় রাত্রিতে যদি কেউ এই ধরনের ঘটনা করে তাহলে এটা খুবই চিন্তাজনক। তো আজকে যে আমাদের এই র্যালির মাধ্যমে আমাদের এটাই সবার কাছে আবেদন সরকারের কাছে যে যেই ঘটনা করেছে যাতে সবাই এর জন্য অতি তাড়াতাড়ি ফার্স্ট ট্র্যাক কোর্টে এটা বিচার হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। দ্বিতীয় যেটা আমাদের যেটা হলো যেমন সেন্ট্রাল প্রোটেকশন অ্যাক্ট ডাক্তারদের জন্য, যে ডাক্তারদের উপর দেখা গেছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের হিসাবে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডক্টরই প্রতি মাসে বলা যায় এরকমভাবে অরালি বা ফিজিক্যালি নিগৃহীত হচ্ছে। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু আমরা বারবারই এরকম প্রতিবাদ করছি, কিন্তু তার কোনো ফল পাওয়া যায় না, যার ফলে আজকাল এই যে নয় আগস্টের ঘটনা, তো এখন আমরা সবাই সরকারের কাছে এবং সবার কাছে আবেদন রাখছি যে আমাদের ডক্টর সমাজ ততদিন আন্দোলন চালিয়ে যাবে যতদিন পর্যন্ত সেন্ট্রাল প্রোটেকশন অ্যাক্ট যতক্ষণ লাগু না হয় ততদিন পর্যন্ত এই চলবে। এবং আমাদের আরেকটা দাবি যে আমরা যারা
চিকিৎসকের বক্তব্য আপনারা শুনলেন। ডক্টর সুশান্ত রায় যেটা জানালেন যে প্রত্যেকেই কর্মক্ষেত্র রয়েছে এবং নিজ নিজ কর্মক্ষেত্রে যাতে প্রত্যেকে সুরক্ষিত থাকে সেই তাকে নিশ্চিত করতে হবে এবং এই ঘটনার যাতে শাস্তি হয় প্রকৃত, আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেই দাবি আজকে চিকিৎসক সমাজের পক্ষ থেকে উঠে এসেছে রবীন্দ্র ভবনের ঠিক সামনে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।